হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি, আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি নামাজ কায়েম করার জন্য, যাকাত দেওয়ার জন্য এবং প্রতিটা মুসলমানের কল্যাণ কামনা করার জন্য আমি আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। হাদিসটা বর্ণনাকারী কে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি। যেমন আমরা পীর মুরিদ ধরি না, পীর যারা আছেন তাদের আমরা তাদের সাথে তাদের হাতে আমরা বায়াত গ্রহণ করি। বায়াত গ্রহণ করার দোষের কিছু না। সাহাবীরা যখন আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছেন, আমরাও করব। হক্কানি পীর যারা আছেন, ভণ্ড পীরের না, কে? দয়াল বাবা চন্দ্রপুরী মুর্শিদ আমার বাবা, রাখো মোরে কদমে তোমার, তুমি মোদের পারের কান্দার। নাউজুবিল্লাহ বলেন। এমন আছে না বাংলাদেশে? হায় হায় হায়, কি কয়, তুমি মোদের পারের কান্দার। চিন্তা করছেন হুঁশ থাকবে?
পায়ের মধ্যে লইয়া পর আমি দেখছি অনেক মুড়িটা।
হুঁশ থাকবে ওই পীরের? আমার নবী পর্যন্ত ইয়া নাফসি, কিভাবে আমার উম্মতকে বাঁচানো যায়, অন্যান্য নবী ইয়া নফসি ইয়া নফসি, আমাকে নিজের বাঁচা নিজে বাঁচবে। আর এই পীরের তো খবরই থাকবে না। সেই পীরে কি বলে, গজলটা কিভাবে সেরেক। দয়াল বাবা চন্দ্রপুরী মুর্শিদ আমার বাবা, রাখো মোরে চরণে তোমার, তুমি মোদের ওই পারের কান্দার। নাউজুবিল্লাহ। ওখানে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার নবী ছাড়া অন্য নবীর কোনো টাইম থাকবে না। আহা, আমার নবী সুপারিশকারী হবে। সব নবীরা বলছেন শেষ নবীর কাছে যাও। হযরত আদম থেকে শুরু করে আমাদের শেষ নবী পর্যন্ত সব নবী বলছে না আমাদের এই সুপারিশ করার যোগ্যতা আমাদের নাই, বরং তোমরা চলে যাও। লাস্ট ফিনিশিং এ বলছেন আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, তিনিই পারবেন একমাত্র সুপারিশ করতে। আর এই পীরের অবস্থাটা কি হবে একটু খেয়াল করছেন? এই জন্য ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। বায়াত, যেহেতু এই বায়াতের হাদিসটা আমরা পেয়েছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছেন। কি জন্য? নামাজ কায়েম করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব করছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব। কথাটা কি বললেন? পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব এবং ইয়া রাসূলুল্লাহ আমি যাকাত দিব এবং প্রত্যেকটা মুসলমানের কল্যাণ কামনা করব। সামনে ভালোবাসলেন, পিছনে গীবাত করলেন।
কে? এই ভালোবাসার কোন দাম নাই, বিন্দু মাত্র দাম নাই। হাদিসগুলি মনে রাখেন। হাদিসে কি বলছেন? প্রত্যেকটা মুসলমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করেছি, এই মর্মে আমি প্রত্যেকটা মুসলমানের কল্যাণ কামনা করব, কারো অকল্যাণ কামনা করব না। আপনি যদি কারো কল্যাণ কামনা করেন, ওই কল্যাণটা আপনার উপরেও আসবে। সুবহানাল্লাহ। এই কথাগুলো আমরা কেন বুঝি না? আমরা সব মুসলমান ভাই ভাই, সব কালেমা পড়া মুসলমান ভাই, একে অন্যের প্রতি সহানুভূতি, সহযোগী, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের করা দরকার। কেন? একটা মুসলমান ভাই, সে আমার ভাই, কালেমা পড়া মুসলমান ভাই, চাই সে ব্লাড কালেকশন নাই হোক, সে কালেমা পড়া ভাই, নবীর উম্মত, তাকে সাহায্য সহযোগী করা এটা আমাদের কর্তব্য। কে অনাহারে আছে, কে কষ্টের মধ্যে আছে, কে ঋণগ্রস্ত আছে, অভাবে আছে, এগুলি সকলের দায় দায়িত্ব আমাদের দেখাশোনা করা। রাসূলই আমাদেরকে শিখাই দিলেন, রাসূল শিখাই দিলেন, এই কাজগুলি আমাদের সকলে করতে হবে ইনশাআল্লাহ।